এটা পাঁচদোনা মোড়ের পাশে আমাদের এলাকার সৈকাদি ঈদগাহ মাঠ সংলগ্ন একটা এই বাঙ্গারির গোডাউন থেকে আমরা গতকালকে যে ডাঙ্গা সান্তানপাড়ায় একটা অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে যে লুটপাট হইছে, মানুষের বাড়ি ঘরের যে জিনিসপত্রগুলো লুটপাট হইছে, প্লাস গবাদি পশুও তারা লুটপাটকারীরা লুটপাট করে নিয়ে গেছিল। এখন তারা কে বা কারা আমাদের এইখানে আইনা, এই আমাদের এলাকার এই বাঙ্গারির গোডাউনের আইনা এই গরুগুলো রাখছিল। এটার ভিতরে একাধিক গরুর ছাপ আছে। ভিডিওটা একটু এইদিকে ধরেন, আপনারা যারা ভিডিও করতেছেন এই বাঙ্গারির গোডাউনের দিকে ধরেন। এই যে এই গোডাউনটার ভিতরে ছিল এই গরুগুলাই। এখন এই গরুগুলাই আমরা এলাকাবাসী মাধবদী থানার দায়িত্বরত কর্মকর্তা এসআই সজীব মাহমুদ ভাইয়ের উপস্থিতিতে আমরা গরুটা, গরুর মালিক, প্রকৃত মালিক, ভাইয়ের নাম কি? এই যে এই আঙ্কেলের নাম রিয়াজ আহমেদ, ওনার বাড়ি সান্তানপাড়া। আমরা ওনাদের উপস্থিতিতে এই আমরা আরেকজন প্রশাসন, ওনার চাচা হয়, ওনার চাচা চাচতো ভাই, নাম জানি কি?
আনোয়ার।
বাতিজা, ওনার বাতিজা এই এসআই আনোয়ার হোসেনের উপস্থিতিতে আমরা এই গরুগুলো ওনাদের কাছে বুঝাই দিতেছি। হ্যাঁ, এখন পুলিশ পুনরায় এই ঘরের ভিতরে কতগুলাই গরু ছিল এগুলাই তদন্ত করে দেখবেন। আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমি তাদের হাতে এই গরু উঠাই দিছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।